আপনারা জামালপুরের ভক্তবৃন্দ এই জীবনে প্রথম দেখছেন গোলাপি রঙের জাল, রূপালি পাড় দেওয়া, আগে দেখেননি, আর জীবনে দেখবেননি কোনোদিন। আর যে মাছ, এই বাবা, যে মাছ এ জালে পড়েছে, এ মাছ এ জালে পড়ার কথা নয়। চুরাশি কিলো সাতশো, তিন কিলো কমে, একাদশী না, তিন কিলো কমে গেছে, খায়নি তো, বুঝলেন? হ্যাঁ। আর এই যে যারা আমাকে ডেকে এনেছে একাদশীতে, এরা বলে গান করালো, অন্য কমিটি না বলে দিত। যখন কমিটিকে ফোন করে বলি দাদা আজকে একাদশী তো, কমিটি বেজায় খুশি, হ্যাঁ একদিন পরে দল একটা ডেকেছি, বটে একাদশী করছি, হরিনামের দল। দাদা কি খাবেন তাহলে? খাওয়া বলতে আসলে একাদশীতে আমরা অন্ন তো খাবো না, রুটিও খাবো না, তা কি খাবেন? লুচি? লুচি না না না, সব চলবে না। কি খাবেন? এক কাজ করুন, আমার তো আটজন লোক, আপনারা তিন কিলো আপেল রাখুন, কাশ্মীরি আপেল, তিন কিলো আপেল, পাঁচ কিলো শাকালু রাখবেন, চার কিলো শশা, দিশি দিশি শশা, ছানা রাখবেন সাতশো, ঘন দুধের ক্ষীর রাখবেন পাঁচশো, বাদাম দু কিলো, শুকনো খেজুর এক কিলো, কাজু পাঁচশো, কিশমিশ সাতশো। কমিটি আমাকে ফোন করে, দাদা বলে কি ভাত খেলে ভালো হতো নি? মানে আপনি একাদশীর যে ফর্দ আমাদের বলতেছেন দাদা, এত বাজেট নেই, মানে আপনাকে যা পেমেন্ট করবো তার থেকে তো খাবার বিল বেশি হয়ে যাবে। বাড়িতে কিনে খেয়েছেন জীবনে পাঁচশো কাজু? আমি বললাম না, বলো ওই জন্য তো খাবো বলতেছি। কি লজ্জায় বলতেছেন? হরিনাম করতে এত ভদ্র, একাদশীর দিন শুধু খাই খাই করে গেলে হবে? না খেয়ে থাকুন তবে তো বুঝবেন। চলো জালটা টানি, একটা গান শোনাই তোমাদের। মরা নদী চরে সাপের মাথায় ব্যাঙের নাচন, ময়ূর কেমনে দেখে রে, কি অপরূপ দেখলাম নয়নে।
ওই না মরা নদীর চরে সাপের মাথায় ব্যাঙের নাচ, ময়ূর কেমনে দেখে রে। কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম নয়নে।
চোর গেল চুরি করতে চুরি করতে, মালিক পড়ল ধরা। হাইকোর্টেতে বিচার পড়ল, দেখি হাকিম তিনজন মরা রে।
কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম নয়নে।
চাষার যখন হয়নি জনম, জল খাওয়ার যায় মাঠে, বলদ রইল গাভীর পেটে, হাল টানিবে কিসে রে।
কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম নয়নে।
গান লিখেছে হালিম মিয়া, বরিশাল জেলায় বাড়ি। জীবনের শেষ গান লিখা, হালিম ছাড়ল রে ঘর বাড়ি রে।
কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম
ভোলা মনামা
কি অপরূপ দেখলাম নদী,
প্রথম বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
চন্দন মাখা তুলসী পত্র জালেতে উঠিল।
জলেতে উঠিল,
দ্বিতীয় বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
শঙ্খ ঘণ্টা পঞ্চপ্রদীপ জালেতে উঠিল।
জলেতে উঠিল,
তৃতীয় বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
চার খণ্ড ইটের টুকরো জালেতে উঠিল।
জলেতে উঠিল,
ইটের টুকরোগুলো শ্যাওলা পড়ে গেছে। বাড়িতে গিয়ে বাবাকে বলছে, বাবা ইটের টুকরোগুলো ভালো করে ধুয়ে একটা তুলসী মঞ্চ বানিয়ে দাও, আমি তুলসীতে জল দেবো। বাবা গিয়ে সেই ইটের টুকরোগুলো যেই পরিষ্কার করার জন্য ঘষা দিয়েছে, তাকিয়ে দেখছে এগুলো ইট নয়, এক একটা সোনার টুকরো পেয়েছে তার ছেলে। সেই স্বর্ণখণ্ড একটু করে ভেঙে বাজারে বিক্রি করে বাঁকুড়া জেলায় তৈরি হয়েছে মদনমোহনের মন্দির, আর গোপাল সিংহ রাজা হয়েছে। মন্দির হলো, রাজা হলো। মন্দিরে ভগবান কোথায়? পঞ্চম বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
এবারে জালের মধ্যে মদন মোহন উপনীত হইল।
জলের মধ্যে মদন মোহন উপনীত হইল।
নিতাই গৌর হরিব। সেই মদন মোহনকে নিয়ে মন্দিরে ফিরে এসেছে। মদন মোহনকে নিয়ে মন্দিরে ফিরে এসে মন্দিরের মধ্যে বসিয়ে দিয়েছে। আর মন্দিরের মধ্যে বসিয়ে দিয়ে হ্যাঁ ভগবানকে বলছে, প্রভু আমি কি শুধু তোমাকে এই পাথরের ঠাকুর দেখবো নাকি? ওগো দয়াময়, ওগো কৃপাময়, শুধু করুণা করো মোরে, করুণা করো মোরে।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, শুধু করুণা করো মোরে, করুণা করো মোরে।
শুধু ওগো দয়াময়, ওগো কৃপাময়, শুধু করুণা করো মোরে, করুণা কর মোরে। হরিবল হরিবল।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, শুধু করুণা কর মোরে, করুণা কর মোরে।
তুমি যে গো হরি কাঙালের ঠাকুর,
তুমি যে গদি কাগালের ঠাকুর,
দেখা কি দেবে মোরে, করুণা কর মোরে।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, শুধু করুণা কর মোরে।
দয়া দয়া ভগবান সব সইতে পারে, দুটো জিনিস পারবে না, একটা ভক্তের অহংকার, একটা ভক্তের চোখের জল। চোখের জলে ঋণ শোধ করবার জন্য সেই মন্দিরের মদনমোহন ওই পাথরের ঠাকুরের মধ্যে প্রাণ সঞ্চয় হলো, ভগবান এসে দাঁড়িয়ে পড়েছে। গোপাল সিংহ, তাকিয়ে দেখো, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে আছি। প্রভু তুমি এসেছ। আকুল হয়ে ডাকলে পরে সে কি ঘরে রইতে পারে? ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে। শোনা যায় নিজের মন্দিরকে রক্ষা করবার জন্যে সেই মদনমোহন নাকি কামান কাঁধে নিয়ে যুদ্ধ পর্যন্ত করেছিল। হ্যাঁ, যে কামান নিয়ে ভগবান যুদ্ধ করেছে সেই কামান নাকি আজও পর্যন্ত বাঁকুড়া লালবাঁধের উপরে মা ছিন্নমস্তা মন্দিরের সামনে যত্ন করে রাখা আছে। কামানটার নাম হচ্ছে দলমাদল কামান। হ্যাঁ, সেই কামান কাঁধে নিয়ে ভগবান যুদ্ধ করেছে। পথে ফিরে আসার সময় ভগবানের বড় ক্ষুধা পেয়েছিল। কেশব গোয়ালা নামে এক দয়ালার কাছ থেকে ভগবান দই চেয়ে খেয়েছে। যেই কেশব গোয়ালা মৃত্যুর পরে জন্ম হয়েছে বাগবাজারের জমিদার গোকুল মিত্র রূপে।
দইয়ের ঋণ শোধ করবার জন্যে মন্দিরের ভগবান গিয়ে মন্দিরে গোকুল মিত্রের কাছে গিয়ে সভায় বসেছে, আর ঋণ শোধ করে পুনরায় ঘরে ফিরে এসেছে। আজও পর্যন্ত যদি আপনারা বাঁকুড়া বিষ্ণুপুরে যান, গেলে দেখবেন মদনমোহনের সেবার জন্য যে রান্না হয়, ভোগ হয়, সেই ভোগ সূর্যদেব পর্যন্ত দর্শন করে না। মাটির তলা দিয়ে মন্দির পর্যন্ত রাস্তা করা আছে, মাটির তলা দিয়ে ভোগ গিয়ে মন্দিরে ঢুকে যায়, তারপরে সকলে সেই প্রসাদ, সেই ভোগ দর্শন করে। একটু একটু করে আস্তে আস্তে করে গোপাল সিংহের বয়স হয়ে গেল। গোপাল সিংহ বৃদ্ধ হয়েছে। মদনমোহনের সম্মুখে দাঁড়িয়ে বলছে, প্রভু আমি তো বয়স হয়ে গেল, আমি বৃদ্ধ হয়েছে, তাহলে আমার জীবনের শেষ পরিণতি আমার এই দেহটা আমি তোমার চরণতলে শেষ জীবনে রক্ষা করতে চাই। ভগবান বললেন, বলো তোমার শেষ ইচ্ছে কি? গাড়ি বাড়ি টাকা পয়সা ওসব কিচ্ছু না, কি ইচ্ছে? আমি হৃদয়ে ধরিব তোমার যুগল চরণ,
যুগল চরণ,
নয়নে হেরিব তোমার চাঁদ বদন,
অচাঁদ বদন,
জিহ্বা উচ্চারিব মধুমাখা কৃষ্ণ নাম,
কৃষ্ণ নাম
এই মতো মুই মো ত্যাজিব পরাণ।
ত্যাজিব পরা, ত্যাজিব পরা।
হ্যাঁ, মন্দিরের মধ্যে ভগবানের কোলে মাথা দিয়ে গোপাল সিংহ জীবনের শেষ প্রাণবায়ুটা পরিত্যাগ করলেন। ভক্তমণ্ডলী মায়েরা, যারা এতক্ষণ পর্যন্ত বসে ভগবানের কথা শুনলেন, শেষ মুহূর্তে এসে আমি সকলকে একটা অনুরোধ করব, প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে চব্বিশটা সেকেন্ড আপনারা ভগবানের চরণে দেবেন। চব্বিশটা সেকেন্ড, যে সময় আপনাদের কোনো পিছু টান থাকবে না, শুধু আপনি থাকবেন আর ঈশ্বর থাকবে। ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে তার চরণটা জড়িয়ে ধরবেন, প্রভু আমি দাস, তুমি প্রভু, সম্পদে বিপদে রেখো রাঙা পদে, তোমায় যেন না ভুলি কভু।
আর এই চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা সেকেন্ড যখন ঈশ্বরের চরণে দেবেন, এই সময়টা একদিন জমতে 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 যেদিন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, দেখবেন সংসার আপনার থেকে মুখ ফিরিয়ে নিলেও ভগবান কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে না। হ্যাঁ, যেদিন জন্ম হয়েছিলাম, অন্নপ্রাশন হয়েছিল, সেদিনকেও হরিনাম হয়েছে। সেদিনকে চলে যাব, সেদিনও হরিনাম হবে। কিচ্ছু সঙ্গে যাবে না, নাম যাবে, প্রাণ যাবে। মনে রাখতে হয়, জগতে এমনও মানুষ আছে যে রাস্তা দিয়ে চলে গেলে মানুষ তাকে ফুল ছড়িয়ে নিয়ে যায়, আর এমনও মানুষ আছে যে রাস্তা দিয়ে চলে গেলে মানুষ তাকে ডাক দিয়ে বলে, ওই চোর। আপনি ঠিক করবেন, আপনি সাধু ডাক শুনবেন না চোর ডাক শুনবেন, ওটা আপনার উপর ছেড়ে দেওয়া হলো। প্রকৃত মানুষ তো সেই যে জীবনে প্রত্যেকটা দিন চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা সেকেন্ড হলেও ভগবানের জন্য সময় দিয়েছে। যে বাড়ির ছেলেমেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, তারা তিন ঘন্টার পরীক্ষার উত্তর লেখবার জন্যে দু বছর করে সময় নষ্ট করেছে। নাইন টেন মাধ্যমিক, ইলেভেন টুয়েলভ উচ্চ মাধ্যমিক। আপনি মানব জীবনের উত্তর বের করবেন, কতক্ষণ সময় দিয়েছেন? দেননি। দিতে হবে, দিতে হবে। আরেকটা কথা, এই যে দাদা ভাই আমাকে বলছিলেন আসার পর যে দাদা যখন কীর্তন শুরু হয়, প্রত্যেক বছরই ভালো ভালো কীর্তনই আনেন আপনারা, আমি জানি, শুনলাম। বলছি যখন শুরু হয় প্রচুর লোক জমা হয়, যখন শেষ হয় মাঝখান থেকে অর্ধেক লোক দিকে বাড়ি চলে যায়। শুরুতে কম হোক, শেষ পর্যন্ত আসরটা একদম ভরা যেরম ছিল সেরকম যদি থাকে, তাহলে বুঝবেন যে মানুষের মনে কোথাও না কোথাও দাগ কেটেছে। শুরু ভালো যার সব ভালো তার, এটা বলে না, শেষ ভালো যার সব ভালো তার। মনে রাখতে হয়। আমি শুধু আসরের শেষের কথা বলিনি, জীবনের শেষটা ভালো করতে হবে। চলে যাওয়ার সময় না চাইতেও যদি হরিনাম বেরিয়ে আসে মুখ দিয়ে, তাহলে বুঝবেন এটাই কিন্তু শেষ ভালো হলো। চিন্তা করে যান, দুর্গাপুজোর সপ্তমীর দিন থেকে আমাদের গান শুরু হয়েছে, এক টানা চলছে।
এখনো চলবে। আষাঢ় মাসের দশ তারিখের পরে গিয়ে আমাদের ছুটি হবে। তাহলে যে প্রত্যেক দিন তিন ঘন্টা করে সময় আমাদের কাটছে হরিনামে, এই যে বলছি, এই যে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে। আমি চাইলেও পারব না। আপনাকে কথা বলতে হবে না, আপনি আমার মতো একটানা দুশো দিন তিন ঘন্টা করে দাঁড়িয়ে থাকুন তো এক জায়গায়, আপনি পারবেন না। পারবেন তখনই যদি নিজের দায়িত্ব তাকে দিয়ে দেন, যে আমার গলা বসে যাবে কি ভালো থাকবে, দাঁড়াতে পারবো কি পারবো না, অসুস্থ হয়ে যাবো কি হব না, পায়ের দোষ হবে কি হবে না, সব তোমার। তুমি যেইখানে না চাইবে যে আমার কথা প্রচার হোক, সেখানে আর হবে না। তুমি যদি চাও প্রচার হোক, প্রচার হবে। মনে রাখবেন সবসময়ের জন্য ভারতবর্ষে থাকতে গেলে, ভারতবর্ষের সরকারের আওতায় থাকতে গেলে একটা কার্ড করতে হয়, যে কার্ডটাকে বলে আধার কার্ড। প্রত্যেকের আছে। চিন্তা করুন, একটা দেশে থাকতে গেলে, একটা সরকারে থাকতে গেলে আধার কার্ড করতে হয়। গোটা বিশ্ব জগতের মূল আধার যে, তার চরণে থাকতে গেলেও একটা কার্ডের দরকার হয়, যাকে হরিনামের কার্ড বলা হয়। আধার কার্ডটা বেঁচে থাকতে কাজে লাগে, হরিনামের কার্ডটা মৃত্যুর পরে কাজে লাগে। সব সময়ের জন্য জানবেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমাদের জীবনের সার্থকতা কি জানেন? আমাদের জীবনের সার্থকতা হলো এখানেই। করোনা চলে যাওয়ার পরে দু হাজার কুড়ি এবং একুশ সালের পর ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, উপর মহলের মানুষজন, যে এতদিন পর্যন্ত নিজের দরকার মেটাবার জন্য মানুষ সরকারের কাছে ছুটে এসছে, আজ থেকে মানুষ আর সরকারের কাছে আসবে না, সরকার মানুষের কাছে যাবে। একটা প্রকল্প এসেছিল বাজারে, যার নাম দুয়ারে সরকার। এসছে সব বাড়ি বাড়ি। আজ থেকে পাঁচশো চল্লিশ বছর আগে দুয়ারে ভগবান আমাদের জন্য নাম গাইছেন স্বয়ং মহাপ্রভু। এর থেকে বড় পাওনা আর কিছু হবে বলে মনে হয় না। যত যুগ চলে গেছে সব যুগে ভক্ত ভগবানের কাছে ছুটে গেছে, কলিযুগে ভগবান ভক্তের দরজায় ছুটে এসেছে। হাতে ধরল, পায়ে পড়ল, হরিনাম দিল। তাও মানুষের নাম নেয় না, তাও মানুষের নাম করে না। মেয়ের বিয়েতে খরচা করে দশ লাখ টাকা, হরিনামে ভিক্ষা দেয় দশ টাকা। কেন? মেয়ের বিয়েটা তো ইনভেস্টমেন্ট, জামাইকে খুশি করতে হবে। এবার বিয়ে দিয়ে দিল, ছ মাস পরে মেয়ে একবারে বাক্স প্যান্টটা নিয়ে চলে এলো। কি ব্যাপার? খাতা বন্ধ।
দোকান বন্ধ হয়ে গেছে, ইনভেস্টমেন্ট জলে গেছে। হরিনামে কত? দশ। তারপরেও ফদ্দ দেয়, কি রে তোরা গত বছর ভোগে বিচা কলা করিসনি? বলে না, এবছর করবি। দিয়েছে দশ টাকা, বিচা কলার ফদ্দ দিচ্ছে। হুম, বিচা কলা পথে পড়ে আছে, গুড়িয়ে করবে। মনে রাখবেন, সব সময়ের জন্য যারা বসে রইলেন, দূর থেকে ছুটে এসেছেন, অন্ধকার রাস্তায় যাওয়ার জন্য একটা আলো রেখেছেন হাতে, টর্চ। জীবনের রাস্তা কিন্তু আরো বড় অন্ধকার, এখানে হরিনামের আলো জ্বালতে হয়, তবে চলা যায়। হ্যাঁ, গোপাল সিংহ মাথা দিয়ে ওইখানে এই ওই মাথা দিয়েছে ভগবানের কোলে, ভগবান দর্শন করাচ্ছে, রাধাকৃষ্ণ একসঙ্গে দাঁড়িয়ে। কালাচাঁদ, হও কালাচাঁদ, কালাচাঁদ, চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
কালা চাঁদ ও কালা চাঁদ, কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
উলুধ্বনি,
কালা চাঁদ
কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো,
কালা চাঁদ ও কালা চাঁদ, কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
চাঁদ বদনি দাঁড়ালো, মোদের প্রেমময়ী দাঁড়ালো।
চাঁদ বদনি দাঁড়ালো, মোদের প্রেমময়ী দাঁড়ালো।
কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো। উলুধ্বনি,
কালা চাঁদ ও কালা চাঁদ, কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাঁশি, বেনি ধরে ফণি।
শ্যামের মাথায় মোহন চূড়া, রায়ের মাথায় বেনি, শ্যামের হাতে মোহন বাসে বেনি ধরে ফণি।
কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়া,
কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো। কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
কালা চাঁদ চাঁদ।
কালা চাঁদ চাঁদ চাঁদের বামে চাঁদ বদনি দাঁড়ালো।
এবার তাকিয়ে কি দেখলাম? গোপাল সিংহের সনে প্রভু মধুর মিলন।
গোপাল সিংহের সনে প্রভুর মধুর মিলন,
এবার উলুধ্বনি হরিধ্বনি ভরিল ভুবন।
উলুধ্বনি হরিধ্বনি ভরিল ভুবন।
গোপাল সিংহের সনে প্রভুর মিলন হইল।
গোপাল সিংহের সনে প্রভুর মিলন হইল।
চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বল।
অবচাঁদ বদনে সবাই মিলে কোটি কোটি বলো।
হরিপুরুষ জগৎ বন্ধু মহাউদ্ধারণ,
হরি পুরুষ জগৎ বন্ধু মহা উদ্ধার।
জয় জয় রাধা ললিতা বলদেব চরণ,
জয় জয় রাধা ললিতা বলদেব চরণ।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল।